আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আপনাদের নিয়ে হাজির হলাম ঝিনাইদহ সদর উপজেলার সে ঐতিহ্যবাহী ডাকবাংলা বাজারের মাছের হাটে। সম্মানিত দর্শক, আপনারা জানেন আজ রোজ রবিবার পাঁচই অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি, বিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, বারোই রবিউসানি চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে শুভেচ্ছান্তরে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, তিনই অক্টোবর থেকে পঁচিশে অক্টোবর পর্যন্ত ইলিশ বিক্রয় করা নিষিদ্ধ হওয়ার কারণে বাজারে কোনো ইলিশ নেই। বাকি যে মাছগুলো আছে সেই মাছগুলোর দাম মোটামুটি ঠিক আছে। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে ডাকবাংলা বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম ভাই, যে বড় সাইজের কাতলাগুলো কত পাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ওলা ভাই দুশো ষাট টাকা ভাই।
দুইশো ষাট টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু?
ওলা ভাই আপনার ওজন আছে প্রায় দুই কেজি, এক কেজি আটশো।
দুই কেজি এক কেজি আটশো, দুইশো ষাট টাকা কেজি। আর এপাশে যে আমেরিকান মিনার কাপ
ওলা ভাই একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা কেজি। আর রুই বড় সাইজ একটু, এটা কত পাচ্ছেন?
ও ওই কাতলার দামে এক কেজি।
কাতলার দাম একশো। আর বড় বড় সাইজের তেলাপিয়া
এগুলা ভাই দুইশো টাকা কেজি ভাই।
দুইশো টাকা কেজি। ভাই কেজি কেজি সাইজ আছে?
না না ভাই সাতশো আটশো।
সাতশো আটশো গ্রাম ওজন, দুইশো টাকা কেজি। আর একটু ছোট সাইজের তেলাপিয়া এটা কত পাচ্ছেন?
এগুলা ভাই একশো ষাট দেড়শো টাকা ভাই।
দেড়শো টাকা কেজি পর্যন্ত রাখা যাবে। আর এই যে পাঙাশ,
পাঙাশ ভাই একশো ষাট টাকা।
পাঙাশ একশো ষাট টাকা কেজি। পাঙাশ ওজন আছে কতটুকু ভাই?
এক কেজি এক কেজি ছয়শো।
এক কেজি এক কেজি ছয়শো, একশো ষাট টাকা কেজি। ভালো আছেন ভাই?
হ্যাঁ
এই পাশে কাতলা মাছ কত পাচ্ছেন আজকে?
কাতলা দুশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা কেজি। ওজন আছে কতটুকু?
ওজন আপনার দেড় কেজি দু কেজি
দেড় কেজি দুই কেজি সাইজ, দুইশো চল্লিশ টাকা কেজি। আর বড় সাইজের রুই
ও তিনশো পঞ্চাশ টাকা ভাই।
তিনশো পঞ্চাশ টাকা কেজি। আর ওজন আছে কতটুকু ভাই?
পাঁচ পোয়া দেড় এক কেজি তিনশো।
এক কেজি তিনশো ওজন, তিনশো পঞ্চাশ টাকা কেজি। আর সিলভার ভাই, সিলভার গুলো কত পাচ্ছেন?
সিলভার একশো ষাট টাকা,
একশো ষাট টাকা কেজি। আর বড় সাইজের তেলাপিয়া ভাই দুইশো তিরিশ টাকা কেজি।
দুইশো তিরিশ টাকা কেজি।
আর কেজি কেজি সাইজ আছে ভাই?
কেজি নয়শো আটশো
কেজি নয়শো আটশো, দুইশো কত বললেন?
তিরিশ টাকা,
দুইশো তিরিশ টাকা কেজি। পাঙাশ বড় সাইজ কত পাচ্ছেন?
দুইশো কুড়ি টাকা ভাই।
দুইশো কুড়ি। ভাই পাঙাশ ওজন আছে কতটুকু?
চার কেজি সাড়ে চার কেজি।
চার কেজি, সাড়ে চার কেজি ওজন, দুইশো কুড়ি টাকা কেজি। ভালো আছেন ভাই? কই মাছগুলো কত পাচ্ছেন আজকে? তিনশো টাকা কেজি। আর জিএল এই যে মাঝারি সাইজ, জি দুইশো ষাট টাকা কেজি।
দুশো ষাট টাকা কেজি।
এ পাশে এটা কত পাচ্ছেন? একটু বড়, তিনশো টাকা কেজি, দুইশো আশি টাকা পর্যন্ত রাখা যায়। আর এ পাশে একবার বড় সাইজ এটা তিনশো পঞ্চাশ টাকা কেজি জিএল। ভাই ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছে।
যে বড় বড় সাইজের তেলাপিয়া কত পাচ্ছেন আজকে?
তেলাপিয়া দুইশো চল্লিশ টাকা কেজি।
দুইশো চল্লিশ টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই পিস?
এক কেজি আছে, এক কেজি বেশি আছে, কম আছে।
এক কেজি আছে, এক কেজির বেশি আছে, কমও আছে। কত করে? দুইশো চল্লিশ টাকা কেজি।
দুশো চল্লিশ টাকা।
আরে সিলভার, সিলভার দুইশো টাকা কেজি।
সিলভার দুইশো টাকা কেজি, দেড় কেজি করে ওজন আছে।
ওজন আছে কতটুকু ভাই? দেড় কেজি সাইজ, দুইশো টাকা কেজি। আর বড় সাইজের পাঙাশ একশো আশি টাকা কেজি।
পাঙাশ একশো আশি টাকা কেজি।
ভাই পাঙাশ ওজন আছে কতটুকু?
পাঙাশ তিন কেজি আছে, দেড় কেজি আছে।
দেড় কেজি আছে, তিন কেজি আছে, একশো আশি টাকা কেজি। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছে।
যে বড় সাইজের তেলাপিয়া কত পাচ্ছেন?
একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা কেজি। আর মির্গের পোনা দুইশো বিশ টাকা কেজি।
দুইশো বিশ টাকা।
ভাই কাতলাগুলো কত পাচ্ছেন?
কাতলা আড়াইশো টাকা।
আড়াইশো টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু?
ওইগুলো
দেড় কেজি দুই কেজি ওজন আড়াইশো টাকা কেজি। ছোট সাইজের সিলভার কত পাচ্ছেন? সিলভার একশো ষাট টাকা কেজি। ভালো আছেন ভাই?
জি ভাই, ভালো আছে।
সিলভার গুলো কত পাচ্ছেন?
ভাই একশো তিরিশ টাকা কেজি।
একশো তিরিশ টাকা কেজি। আর বড় বড় সাইজের তেলাপিয়া
বড় বেলা তেলাপিয়া একশো আশি টাকা পর্যন্ত করা যাবে।
একশো আশি টাকা কেজি পর্যন্ত রাখা যাবে। আর রুই মাছের পোনা এগুলো দুইশো টাকা কেজি।
রুই মাছগুলো দুশো টাকা।
পাঙাশ কত পাচ্ছেন?
বড় পায়ে ষাট টাকা কেজি।
বড় পাঙাশ একশো ষাট টাকা কেজি। পাঙাশ ওজন আছে কতটুকু ভাই?
দেড় কেজি, এক কেজি আটশো, দুই কেজি।
দেড় কেজি, এক কেজি আটশো, দুই কেজি একশো ষাট টাকা কেজি। ভালো আছেন ভাই? যে পাশে জাপানি সরপুটি আর তেলাপিয়া একসাথে এগুলো কত পাচ্ছেন? দুইশো টাকা কেজি। বড় বড় সাইজের তেলাপিয়া। আর এই যে পাশে পাঙাশ একশো ষাট টাকা কেজি। বড় সাইজের এটা কত পাচ্ছেন? দুইশো টাকা কেজি। বড় সাইজের ওজন আছে কতটুকু ভাই? তিন কেজি ওজন, দুইশো টাকা কেজি বড় সাইজের পাঙাশ।